নব্বই দিনের মধ্যে ভার্ডিক্ট দেওয়া হোক, কেন দশ বছর লাগবে ফাঁসি হতে? That means can we imagine the number of women who are abused in this country? একটা রেপের কমপ্লেন করার পরও লাইফটাকে তাদেরকে রোজ রোজ কোর্টে যেতে হয়, রোজ রোজ লাঞ্ছনার ফেস করতে হয়। এই জাস্টিস সিস্টেমটা পাল্টাক। মেডিসিনের মধ্যে ভাওতায় এই মেডিসিন দেওয়া হয়েছে, আমি নিজে আরজি করে দেখেছি, তাহলে আমি কিভাবে শরীরে যায়নি সেরকম মেডিসিন? আমি আমার মা বাবাদেরকে এমার্জেন্সি হলে কিভাবে নিয়ে হাসপাতালে? যদি ডাক্তার ভাও কিনা আমরা জানি না, মেডিসিন ভাও কিনা আমরা জানি না। পাবলিক জব সড়ক পে আতি है না, वाट लगा देती है सबके। আর এই কথাটা পুলিশেরও মনে রাখা উচিত যে আমরা পুলিশদেরকে অনেক সম্মান করতাম, সম্মান আমাদের নিজেদের হাতে দিয়েছিলাম, কি করছে তারা? আমি দিল্লিতে থাকি, ঠিক আছে, তো এবার আমি যদি অন্য অনেক স্টেটেও ভিজিট করেছি, তো যদি আমি সেরকম ভাবে কম্পেয়ার করতে যাই, এদিক ওদিক দেখতে সব জায়গাতেই কেসেস হয়, বাট the thing is জাস্টিসটা তো সুইফট হোক। আমরা অনেক স্টেটে অনেক এক্সাম্পল দেখেছি যখন এরকম ব্রুটালিটি হয়েছে, সাত দিনের মধ্যে আট দিনের মধ্যে ক্রিমিনালসদের অ্যারেস্ট করে এনকাউন্টারও পর্যন্ত করা হয়েছে কিছু কিছু কেসেসে। আমরা বলছি না যে এত ঊর্ধ্বে, আমাদের জন্য এতটা করে ফেলেন, আপনারা অত সাধ্য নেই করার, বুঝতে পারছি, কিন্তু অ্যাটলিস্ট যারা যারা রেসপন্সিবল এটার জন্য, আর প্রপারলি সিবিআই যে ইনভেস্টিগেট করছে সেটা আরো ইনডেপথ ইনভেস্টিগেট করুক। হেলথ কেয়ারে এত বড় ফেলিয়ার একটা পাবলিকের জন্য, আমাদের স্টেটের মানে sixty to seventy percent public মানে স্টেট গভর্নমেন্টের হসপিটালে ডিপেন্ডেন্ট, সেখানে বলা হচ্ছে যে মেডিসিনের মধ্যে ভাওতায় Expired Medicine দেওয়া হয়েছে। তাহলে আমি নিজে আরজি করে দেখেছি, তাহলে আমি কিভাবে ভাববো যে আমার শরীরে যায়নি সেরকম মেডিসিন? আমি আমার মা বাবাদেরকে এমার্জেন্সি হলে কিভাবে নিয়ে যাবো সরকারি হাসপাতালে? যদি ডাক্তার ভাও কিনা আমরা জানি না, মেডিসিন ভাও কিনা আমরা জানি না। এত বড় law and order, administration, education, তারপরে তোমার ফিমেল সেফটি অ্যান্ড সিকিউরিটি, সব ডিপার্টমেন্টের একটা ম্যাসিভ ফেলিয়ার এটা, massive failure. The center, the entire world should watch and learn from the mistakes of the West Bengal government if it can. And the public, all the women and all the men should take to the streets, because এটা শুধু একটা মেয়ের জাস্টিসের কথা না, আপনারা যতজনকে যাদেরকে চেনেন সব মেয়ের জাস্টিসের কথা। এই জাস্টিস সিস্টেমটা যদি একটু চেঞ্জ করা যায়, যে কোনো পলিটিক্যাল পার্টি আসুক, অ্যাটলিস্ট আমরা এটা তো জানবো যে ক্রিমিনাল মাইন্ডসেট চেঞ্জ করা যাবে না, বাট জাস্টিসটা তো আমরা পাবো। এটাই বক্তব্য, আর কিছু বলার নেই। হ্যাঁ হ্যাঁ, কালকেও নামবো, কালকেও নামবো, পরশুও নামবো, যতদিন। আর আমরা ওয়েট করছি সিবিআই ইনভেস্টিগেশনের ভেতর। দেখুন, আমি কোনো অনেকে যে যে একটা অডিও টেপও ভাইরাল হয়েছিল, ওটা অনেস্টলি স্পিকিং আমি আরজি করের অনেকের সাথে কনফার্ম করার চেষ্টা করছি, nobody can confirm it, ঠিক আছে? তো সেই কারণে এমন কিছু স্প্রেড করবেন না যেটা কনফার্ম নিউজ না, because এটা ইনভেস্টিগেশনে অনেক হ্যাম্পার করে, ঠিক আছে? যারা মেন কালপ্রিট তারা হয়তো অ্যালার্ট হয়ে যায় বা কিছু হয়ে যায়। তো জাস্ট মেক শিওর যে ইনফরমেশন আপনারা শেয়ার করছেন, যেখান থেকে শেয়ার করুন, বাট ভেরিফাই করে শেয়ার করুন আর প্রপারলি শেয়ার করুন, যাতে এটা আরো ছড়ায়। যদি আপনারা না আসতে পারেন কোনো ব্যাপার না, বাট ইনফরমেশনটা ছড়াক, করুক সবাই পোস্ট করুক, রিল বানাক, বানানো দরকার, এইসবই তো রিল বানানো দরকার।
সাধারণ মানুষের একটা আন্দোলন এটা, এটা কোনো পতাকার আন্দোলন না, কিছু না, আমাদের বেসিক ফান্ডামেন্টাল রাইটস এর আন্দোলন। ইভেন আজকেও যে আমাদের কলেজ স্কোয়ারে কত জায়গাতে আমাদের কমন ম্যানের যে আমাদের আন্দোলনগুলো আটকেছে, এগুলো তো ইনজাস্টিস বলা হয়, ফান্ডামেন্টাল রাইট টু অ্যাসেম্বলির ভায়োলেশন বলা হয় এটাকে। এগুলো তো করা উচিত না। আপনি পলিটিক্যাল পার্টিদেরকে পারমিশন দিচ্ছেন, সাধারণ মানুষ তার নিজের রাইটের জন্য নিজের ট্যাক্সের টাকাতে রাস্তায় নেমে আন্দোলন করতে পারবে না? এগুলো তো এগুলো তো বোকামো, ইনজাস্টিস। তারপরে বলছেন এআই জেনারেটেড ভিডিও, এরপর বলবে রেপটাও এআই করে দিয়েছে। Sir, they they are elected elected representative of the people, they are because of us. এত এত জোশ কিসের? মনে রাখুক, পাবলিক जब सड़क पे आती है ना, वाट लगा देती है। মনে রাখুক এই রেভলিউশনটা সবাই দেখে, যে পাবলিক যখন जब खुद पे आती है তো वाट लगा देती है सबके। আর এই কথাটা পুলিশেরও মনে রাখা উচিত যে আমরা পুলিশদেরকে অনেক সম্মান করতাম, অনেক সম্মান, আমাদের নিজেদের সেফটি তাদের হাতে দিয়েছিলাম, কি করছে তারা? একটা এটা এরকম কি হতে পারে যদি দুশোটা পুলিশ বলতো যে না, আমরা এই এই নিয়মটা মানবো না, এটা এখানে স্টুডেন্টরা প্রোটেস্ট করছে, আমরা ওদেরকে প্রোটেক্ট করবো, এটা কি হতে পারে? কারোর গায়ে এত জোর আছে যে তারা ঢুকে যাবে বা কিছু করে দেবে? আমাদের পুলিশ তো এতটা উইক হওয়ার কথা নয়। তাহলে তাহলে whom are we selecting as whom are we, তাহলে এক্সাম সিস্টেমেরও কোনো মানে নেই, নিটের সাথেও এরকম হলো, মানে কিছুরই যদি কিছু মানে না দাঁড়ায় তাহলে পাবলিক বাঁচবেটা কি নিয়ে? কমন ইউথ যে আমরা জেনারে আমরা যে নিজেদের বেবিজ, আমরা বলে যে বাচ্চা করুন, এই করুন, বাচ্চাটা আনবে কিরকম একটা, এরকম একটা সমাজে বাচ্চা আনা হবে? ইনফরমেশন মিডিয়া থ্রু থেকেও আমাদের কাছে আসছে, আমরাও অনেক কিছু জানতে পারছি, কিন্তু মোদ্দা কথাটা থেকে ভুললে হবে না যে মেয়েটার জাস্টিস দরকার। আর এই জাস্টিস, আর এই একটা কথা ভাবুন, ইনিও পদত্যাগ করলেন ধরুন, ঠিক আছে, আমাদের আমাদের দাবিতে, আরেকজনও যে এলো, এটার এটার কি গ্যারেন্টি আছে যে আরেকটা মেয়ের সাথে যখন হবে তখন তারাও আমাদেরকে জাস্টিস দেবে? যদি একটা সিস্টেম্যাটিক চেঞ্জ না হয় তাহলে তো যে কোনো পলিটিক্যাল পার্টির জন্য এরকম বারবার হবে, আর আমাদেরকে রাস্তায় নেমে দাবি করতে হবে যে মেয়েটাকে জাস্টিস দিন, একটা রেপের জন্য violation of a human right R right to her body in her work place. এটা এই দাবিটা তাহলে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির কাছে বারবার আমাদের করতে হবে যে আমাদের আমাদের টাকাতে ভোট করুন, আবার রিজাইন করুন, এটা কি আর কি হচ্ছে? এরকম পাগলামিতে তো থাকা যায় না একটা দেশে। যে সিস্টেম্যাটিক একটা চেঞ্জ হতে হবে, যে নব্বই দিনের মধ্যে ভার্ডিক্ট দেওয়া হোক, কেন দশ বছর লাগবে ফাঁসি হতে? রাস্তাতে সবকটা মেট্রো সিটিতে যেখানে অফিস খোলা থাকে বারোটার পরে, সেখানে কোনো একটা public transport twenty four seven চলুক, যে অ্যাটলিস্ট একটা মেয়ে যখন রাস্তায় আতঙ্কতে আছে অ্যাটলিস্ট সেটা জানবে যে একটা অটো, একটা বাস বা একটা মেট্রোতে আমি ঢুকতে পারবো একটা মেট্রো স্টেশনে। অ্যাটলিস্ট আমাকে রাত্রিবেলা করে একটা মানে র্যান্ডম লোকেশনে দাঁড়িয়ে একটা গাড়ির জন্য ওয়েট করতে হবে না, বা এটা ভাবতে হবে না গাড়িতে আমার সাথে কি হবে। এই চেঞ্জগুলো করা দরকার, এটার জন্যই তো আমরা ভোট দিই, এটাই তো আমাদের মেন দাবি। এইটা থেকে তো সরে গেলে হবে না, এটা সবার মা বোনের। আমি বলছি না যে যাদের এর জন্য মৌমিতার জন্য বুক কাঁপছে না তাদের জন্য না কাঁপুক, তাদের তো মা বোন আছে, তাদের তো পার্টনার্স আছে, তাদের তো কলিগস আছে, তারা নিশ্চয়ই যদি every in every sixteen minute one woman is raped, that means can we imagine the number of women who have been sexually abused in this country? একটা রেপের কমপ্লেন করার পরও লাইফটা কি অতটা ইজি? তাদেরকে রোজ রোজ কোর্টে যেতে হয়, রোজ রোজ লাঞ্ছনার ফেস করতে হয়। এই জাস্টিস সিস্টেমটা পাল্টাক। আমার নাম সপ্তপর্ণা চ্যাটার্জি, আমি জার্নালিস্ট।